sandeshkhali যাওয়া হলো না, টানা প্রায় চার ঘন্টা আটকে থাকার পর রাস্তা থেকে ফিরতে হলো শুভেন্দু অধিকারীদের। পনেরো তারিখ আবারও sandeshkhali যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিরোধী দলনেতা। sandeshkhali যাওয়ার পথে বাসন্তী হাইওয়ের মুখেই শুভেন্দুদের বাস আটকে দেয় পুলিশ। একদিন বিধানসভা থেকেই শুভেন্দুর নেতৃত্বে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেন বিধায়করা, কিন্তু বাসন্তী হাইওয়ে ঢোকার মুখেই পুরো রাস্তা ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়। প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল এলাকায়। আর Suvendu Adhikari বলছেন যে ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটার আচ্ছা লাগা প্রতিক্রিয়া দিয়েছেন বিরোধী দলনেতা। এরই পাশাপাশি অবৈধভাবে পুলিশ আটকে রেখেছে। ষাট কিলোমিটার আগে কেন আটকানো হলো? যেখানে আটকানো হয়েছে সেখানে একশো চুয়াল্লিশ ধারাও জারি নেই, তবু কেন আটকানো হলো, এই প্রশ্নও তুলেছেন Suvendu Adhikari. পনেরো তারিখ আবারও sandeshkhali যাওয়ার হুঁশিয়ারি বিরোধী দলনেতা Suvendu Adhikari.
উঠে গেলাম পনেরো তারিখে বেলা বারোটা অ্যাসেম্বলির গেট থেকে আবার বেরোবো, আবার যাব। কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? সম্মানীয় ওএসডি গভর্নর, উনি ওনার গাড়ি থেকে আমাকে ফোন করেছিলেন। তিনি বললেন যে আপনারা যে অভিযোগ গভর্নর হাউসে করেছিলেন তার থেকেও খারাপ অবস্থা গ্রাউন্ডে, এবং উনি অ্যাপ্রিসিয়েট করেছেন যে আমরা প্রপারলি গভর্নর হাউসে উনার অ্যাবসেন্সে উনার ওএসডি সেক্রেটারি সবার কাছে গিয়ে ওই তথ্যগুলো কনভে না করলে তাতে গভর্নর সাহেবের রিয়াকশান থ্রু ওএসডি যে যা অ্যালিগেশন এবং ফ্যাক্টস BJP এমএলএসরা জানিয়েছিল গ্রাউন্ডে তার থেকেও খারাপ অবস্থা মহিলারা বলেছেন। গভর্নর সাহেব কালকে দিল্লি যাচ্ছেন, আমাকে কমিট করা হয়েছে রাজভবন থেকে যে হোম মিনিস্ট্রিতে গভর্নর সাহেবের পক্ষ থেকে যে মর্মান্তিক বেদনাদায়ক যা তিনি আজকে তার উপলব্ধিতে নিয়েছেন সেটা তিনি কনভে করবেন and he will take appropriate action within stipulated time.
তো কি করবে,
এখন ওরা আতঙ্কে ভুগছে।
কি করবে? যদি কেউ গন্ডগোল করার জন্য যায়, যদি একটা শান্ত হয়ে আসার জায়গায় উস্কানি দিতে যায়, তো পুলিশ তো সেখানে আটকাবেই।
পৌঁছাশীলের কাছে আমার নাম বাজারে তো পৌঁছাশীলের কাছে আমার না এত বিরোধিতা করেছি, এত আজকে এসছেন আলুর সাহেব আমাদের যে বিকাশ শেখ শ্রমিক আন্দোলনের নেতা আমাদের সভাপতি আলুর সাহেব, টিআইসি চেয়ারম্যান অনেকেই এসছেন, কিন্তু এই রোডে আজকে তাই আমি ওরা যখন এসে গেছেন আমি শুধু একটা জিনিস বুঝলাম, একটা জিনিস আপনাদের ফার্স্ট অনুভব করছি, ওরা কোটি কোটি।
যখন উত্তরপ্রদেশ বা অন্য BJP শাসিত রাজ্যে ম্যাসিভ গন্ডগোল হওয়ার পর, লাঠিগুলি চলার পর তৃণমূলের প্রতিনিধি দল যাওয়ার সময় যদি ওখানে এয়ারপোর্টে আটকে দেয়, তো তখন গণতন্ত্র কোথায় থাকে? আর এখানে এখানে সমস্ত এখানে পরিষ্কার হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে বাসে আটকেছে, খুব ভালো কথা। ওকে কোনো জায়গায় গিয়ে মানে কোনো এই গন্ডগোল করার রাইট কেউ দেয়নি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.